Audio Jungle. Audio Jungle.
আসানসোল বৈশালী পার্ক কলোনির এক বাড়িতে আগুনে মৃত তিন, আশঙ্কাজনক অবস্থায় এক, ঘটনাস্থলে পুলিশ। ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ফতেপুরের বৈশালী পার্ক এলাকায় গতকাল রাত প্রায় সাড়ে এগারোটায় এলাকাবাসীরা দেখে বাবলু সিং এর বাড়িতে আগুন লাগে এবং চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। এলাকাবাসীরা ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ থানার পুলিশকে এবং আসানসোল দমকল বিভাগকে। খবর পেয়ে রাত্রে আসে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে, অর্থাৎ বাড়ির মালিক বাবলু সিং এবং তার শ্বশুর শাশুড়ি। বাবলু সিং এর বউ আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। গতকাল গভীর রাত্রে মৃত তিনজনকে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। আজ সকাল সাড়ে এগারোটায় দেখা যায় ঘটনাস্থলে রয়েছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। কি কারণে এই ঘটনা সে বিষয়ে তদন্ত করছে পুলিশ। তবে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ও আমরা রাত্রে এসে পুলিশেও খবর দিই, ফায়ার ব্রিগেডও ডাকি। তারা এসে নিয়ে মানে ওনাদের যা কাজ করেছিল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, ফায়ার ফায়ার ব্রিগেড এসেছিল, ফায়ার ব্রিগেড এসেছিল, পুলিশ এসেছিলেন।
ফায়ার ব্রিগেড এসেছে।
আচ্ছা।
ওই রাত্রে সাড়ে এগারোটার সময় এরকম আমরা খবর পেয়েছি ঘরে আগুন লেগেছে বলে। তো এসে সবাই গ্রিল টিল ভেঙে ওনাদের ওদের বার করা হয়েছে। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসছে, তারপরে ওরা নিজের কাজ করেছে।
কতজন থাকতো বাড়িতে?
বাড়িতে চারজন ছিল, একজন ছেলে যা হোস্টেলে থাকে।
এখানে ভাড়াতে থাকতো না নিজের বাড়ি?
না না, ওদের নিজের বাড়ি ওটা।
নিজের বাড়ি।
হুম।
কখন আগুনটা দেখলেন?
আগুনটা আমরা ওই এগারোটা চল্লিশে আমরা এসে দেখলাম।
কি নাম ওম কিছু পাওয়া গেছে? কে কে থাকতো এখানে? পরিচয় বলছি।
বাবলু সিং।
কি আছে নাম আপনার?
আমার অঞ্জলি সদাশিব। সোসাইটিটাও হয়ে ওই সাড়ে তিন বছর এমনি হচ্ছে, তখন থেকেও আমি এখানে আছে।
দেখলাম ওই এগারোটা চল্লিশ নাগাদ সব এখানেও ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি পুরো আগুন
ব্যবসায়ী না? ব্যবসায়ী।
হ্যাঁ, বিজনেস।
জ্বলছিল। তারপরে ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল,
ওয়াইফের নাম জানা আছে দিদি?
শিল্পী চ্যাটার্জি।
তারা এসে তাদের মতন কাজ করেছে।
ও, আর ওই শিল্পী চ্যাটার্জির বাবা মা থাকতো,
আর তার আগে আমাদেরই সোসাইটির আছে যারা জেন্টসরা,
হ্যাঁ।
ওদের নাম জানা আছে দিদি?
ওরা দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন।
না না।
ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় আমাকে ফোন করে এখান থেকে যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগেছে। এই আর কি। তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম, যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে আর কি এদিক সাইড থেকে। বাস, আমি তো কিছু করতে পারলাম না। তখন দুটোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না এখন বেরোতে হবে না, সকালে যেও। আমি সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি আমি খবর পেয়েছি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমি আমাকে ফোন করেছে, আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
আচ্ছা।
কি নাম আপনার?
অজয় বাবু।